ঈদ অফার দিচ্ছি ভাই 10 পিস 2300।
কি কোন ভাই?
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশ ভাই হ্যাঁ ভাই, 10 পিস 2300 টাকা ভাই।
10 পিস 2300 ভাই। 10 পিস অল ওভার সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস পেয়ে যাচ্ছে।
কাজের ভাই, হ্যাঁ, থ্রি পিস ঈদ কালেকশন মাত্র 400।
হাতের কাজের থ্রি পিস মাশাআল্লাহ। কি কোন ভাই? এই দেখেন ভাই বাটিক ডিজাইনের মধ্যে, ওয়াও মাশাআল্লাহ। দেখেন ইন্ডিয়ান প্যাটেলস এর দাম।
জমজম দুই পাশে লেখা থাকবে পাকিস্তানি জমজম, ঠিক আছে?
কি কোন ভাই? অরিজিনাল ভাই মাশাআল্লাহ।
তাঁতের হাতে বোনা তাঁতের জামদানি, নিচে উপরে কাজ করা।
দেখেন কাজ করা পাচ্ছেন
হ্যাঁ, বার্জির ভিতরে করছে কাজ করা, একটা আছে বার্জি।
ভাই বার্জি।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন ভাই? তো আপনাদের শোরুমে তো চলে আসলাম, এত কালেকশন ভাই, এগুলো ভাই সব থ্রি পিস নাকি ভাই?
হ্যাঁ, সব থ্রি পিস ভাই, নতুন কালেকশন।
ওরে ভাই দেখেন হিউজ পরিমাণ ঈদ কালেকশন চলে আসছে, তাই তো ভাই? তার মানে যারা পাইকারি নিয়ে থ্রি পিসের ব্যবসা করতে তারা আপনার সাথে যোগাযোগ করবে, তাই তো ভাই?
হ্যাঁ, তারা আমাদের সাথে যোগাযোগ করবো। যারা 10-20 হাজার টাকা ব্যবসা শুরু করতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করে চাকরি না করে ব্যবসা করবো, তাদের জন্য আমরা ব্যবসার সুযোগ দিচ্ছি ভাই।
ব্যবসার সুযোগ দিচ্ছেন আপনারা, তাই তো? তার মানে যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, দামি কম দামি আইটেম নিয়ে অবশ্যই ভাইদের এখানে চলে আসবেন। আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
হ্যাঁ, থ্রি পিস।
সাহাত থ্রি পিস, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ভুলতা গাউসিয়া, নিচতলা, 2 নম্বর গলি, 20 নম্বর দোকান,
ঠিকানাটা কোথায় ভাই? সাদ গার্মেন্টস, সাদ থ্রি পিস, তাই তো?
সাত থ্রি পিস। হ্যাঁ হ্যাঁ
তার মানে যারা এখানে আসবে চলে আসবে, ফোন দিয়ে চলে আসবে।
হ্যাঁ, ফোন দিয়ে চলে যাবে।
যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে ভাই?
তারা কন্ডিশনে নিবে যে 520 টাকা আমাদের দিবে, দেওয়ার পরে আমরা 520 টাকা বিকাশে মারার পরে আমরা মাল পাঠাই দিব, কন্ডিশনে বাকি টাকা দিয়ে
520 টাকা অ্যাডভান্স করে তারা হাজার হাজার টাকার মাল নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, হাজার হাজার টাকার মাল নিতে পারবে।
এই সম্পূর্ণ কুরিয়ার কন্ডিশন নিতে পারবে, কন্ডিশন নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, কোরিয়ান কন্ডিশনে নিতে পারবে সুন্দরবন।
সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করে চলে আসবেন ভাইদের এখানে।
হ্যাঁ, যোগাযোগ করে চলে আসবে।
তো আজকে দর্শকদের জন্য কি দেখাবেন ভাই শুরুতে?
শুরুতে আমরা দিচ্ছি এই যে 10 পিস 2500, 2300, 10 পিস 2300, জামা ওড়না সালোয়ার তিনোটার রং পাকা, ডিজাইন সুন্দর।
ওরে ভাই দেখেন একদম ফ্রি সাইজের ভাই, সম্পূর্ণ ফ্রি সাইজের,
হ্যাঁ, একদম ফ্রি সাইজের। তারপরে ওড়নাগুলো আপনি প্রিন্ট করা, 5 হাত পাকা।
প্রিন্ট করা ওড়না হবে।
হ্যাঁ,
এই দেখেন মাশাআল্লাহ, ওড়নাগুলি দেখেন পাশে হাতে সালোয়ার সব প্রিন্ট।
আবার সালোয়ারও প্রিন্ট করা, সব সালোয়ার সহ প্রিন্ট করা।
এই দেখেন এগুলো কত দিচ্ছেন ভাই?
এটা চাচ্ছে আপনার 10 পিস 2300।
10 পিস 2300 টাকা।
হ্যাঁ,
এই এটা হলো সালোয়ারের কাপড়। সালোয়ারটা কয় গজ হবে?
230 টাকা পড়ছে, 2.25 গজ,
সালোয়ার কাপড় 2.25 গজ সালোয়ার কাপড়। রং গজ থাকবে ভাই?
100% গ্যারান্টি।
100% গ্যারান্টি পাবে আপনাদের এখানে।
হ্যাঁ, 10 পিস 2300 টাকা।
এগুলো কত বলেন? 10 পিস 2300 টাকা। তারপর আর কি আছে ভাই আপনাদের?
তারপর আছে আফসানা লং, আফসানা লং সুতি,
আফসানা লং, এগুলো কি সুতি? এই দেখেন এই গরমের মধ্যে যারা সুতি নিয়ে ব্যবসা করবেন তারা যোগাযোগ করবে।
290 টাকা মাত্র, 290 টাকা।
কি বলেন ভাই?
হ্যাঁ, রং এটা সামনের সাইড, এটা পেছন সাইড, এটা হলো হাতা।
এই দেখেন ওয়াও, হাতা মাশাআল্লাহ। ওড়নাটা কয় হাত?
ওনাটা আপনি 4.5 হাত।
4.5 হাত ওড়না পাচ্ছেন আর কি।
হ্যাঁ, 5 হাত সবাই বলে, আমি 5 হাত বলি না, আমি 4.5 হাতই বলি। যে রং কস গ্যারান্টি, 100% গ্যারান্টি,
রং কস থাকবে তো ভাই? রং কস গ্যারান্টি পাচ্ছেন আর কি। ওয়াও, এটা কত দিচ্ছেন ভাই বলেন?
290 টাকা।
290 টাকা পেয়ে যাচ্ছেন সুতি 100%, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর আছে ডিজিটালের মালহা, এই যে ডিজিটাল মালহা, ইরানি প্লাস।
ডিজিটাল মালহা, প্রত্যেকটার সাথে ইরানের প্লাস, ইবানির প্লাসের মধ্যে দেখুন একদম ক্যাটালগের মাল, তাই তো?
হ্যাঁ, 400 টাকা মাত্র, ঠিক আছে।
এই দেখুন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন।
হ্যাঁ, এটা সামনের সাইড, এটা ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, আর এটা হচ্ছে স্লিপ, মাঝখানেরটা হচ্ছে স্লিপ।
এর কত দিচ্ছেন ভাই? ব্যাক সাইড, হাতার সাইডটা মাঝখানে থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র 400 টাকা।
কত দিচ্ছেন এটা ভাই? 400 টাকায়, তাই তো?
হ্যাঁ, ঈদ অফার, এটা 400 টাকা, 400 টাকা ইবানি প্লাস।
ঈদ অফার মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন ইভান এ প্লাসের মধ্যে।
তারপরে এটা ওড়নাগুলো একদম পাকা 5 হাত আছে।
পাক্কা 5 হাত, 5 হাতে নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
হ্যাঁ, পাকা 5 হাত। হ্যাঁ,
এই দেখেন কত বড় ওড়না, মাত্র কত এটা?
400 টাকা।
400 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার বাটিক।
তারপরে বাটিক, যেহেতু গরম চলে আসছে ভাই, গরমের আরাম মোম বাটিক, যারা নেবেন যোগাযোগ করে চলে আসবেন বাজারে, এখানে সব ধরনের বাটিকের কালেকশন পেয়ে যাবেন,
হ্যাঁ, মোমবাটিক, গরমের আরাম। হ্যাঁ, সামনে দিছি এক প্রিন্ট, পিছনে আরেক প্রিন্ট।
তাই নাকি ভাই?
হ্যাঁ, আলাদা প্রিন্ট।
ও আলাদা প্রিন্ট হবে,
তারপরে আপনার হাতা এক্সট্রা।
এক্সট্রা হাতা থাকবে, 4 পিস আর কি
হ্যাঁ হ্যাঁ, 2.25 গজ সালোয়ার, 2.25 গজ সালোয়ার, সালোয়ারের নিচে দিয়ে আবার প্রিন্ট করা। এক কালার আমরা দিই নাই, যাতে কাস্টমারের সুবিধার্থে ম্যাচিং হয়।
প্রিন্ট করা থাকবে, ম্যাচিং প্রিন্ট থাকবে আর কি।
হ্যাঁ, ম্যাচিং প্রিন্ট থাকবে, এর জন্য আমরা দিছি
কত এগুলো?
370 টাকা।
মাত্র 370 টাকা।
370, স্লিপ আলাদা।
তারপরে এই দেখেন, এর কালার হবে না ভাই?
হ্যাঁ, কালার হবে, ডিজাইন হবে, কালার হবে, ডিজাইন হবে।
এটা কালার হবে, ডিজাইন হবে আর কি। তারপর
এমব্রয়ডারি থ্রি পিস ঈদ কালেকশন মাত্র 400 টাকা হবে, মাত্র 400।
কি কোন ভাই? ঈদ কালেকশন থ্রি পিস ভাই।
হ্যাঁ, মাত্র 400 টাকা।
এই দেখেন কাজ করা থ্রি পিস ভাই, পুরাই কাজ করা, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কাজ করা। হ্যাঁ হ্যাঁ, তার পাইকারি সম্পূর্ণ।
এগুলো পাইকারি সম্পূর্ণ,
আবার এটা সালোয়ারও 2.25 গজ সালোয়ার, 2.25 গজ সালোয়ার, আবার আপনার ওন্না 5 হাত।
2.25 গজের সালোয়ার পাচ্ছেন আর কি। কি বলেন ভাই?
হ্যাঁ, ওন্না পাক্কা 5 হাত।
প্রিন্টের 5 হাত ওড়না পাবে, পাক্কা 5 হাত, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, প্রিন্টের পাক্কা 5 হাত ওন্না, 400 টাকা। হ্যাঁ, মাত্র 400 টাকা।
যারা নেবেন যোগাযোগ করবেন।
হ্যাঁ, এবার হচ্ছে জয়পুরি, জয়পুরি ডিজিটাল জয়পুরি,
ভাই কিসের মধ্যে এখন? ডিজিটাল। এই দেখেন ডিজিটাল জয়পুরের মধ্যে দেখেন,
মাত্র 420 টাকা।
ওয়াও, এই দেখেন ভাই, তাই নাকি ভাই?
সবাই 450 পাচ্ছে ভাই, আমি 30 টাকা ছাড় দিয়ে দিছি ভাই। হ্যাঁ, কাস্টমারদের জন্য 30 টাকা ছাড় দিয়েছি, মাত্র 450 টাকা। 450 টাকার মাল 430 টাকা।
430 টাকা আছে, তাই তো ভাই? দেখেন 450 টাকার থ্রি পিস পেয়ে যাচ্ছে আজকে মাত্র 430 টাকা।
হ্যাঁ, এই যে এটার আরো কালার আছে, ডিজাইন আছে, ডিজাইন 430 টাকা।
এই দেখেন কালার দেখেন জয়পুরি, ওয়াও, এই দেখেন ভাই বাটিক ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন। তার মানে এভেলেবেল ডিজাইন আপনাদের এখানে পাবে, তাই তো ভাই?
হ্যাঁ, এভেলেবেল ডিজাইন।
জয়পুরের মধ্যে দেখেন, ইন্ডিয়ান জয়পুরের মধ্যে, ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ মাত্র 400 কত বলেন ভাই?
ওনার হ্যাঁ 430 টাকা।
430 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে এটাও পাবেন আপনি 430, ওন্নাটা সহ, ওন্না জামা সালোয়ার।
ওড়নাটা না ভাই? ওই যে আমার ওড়নাটা আর কি।
হ্যাঁ হ্যাঁ
জি জি, এই যে কত সুন্দর ওড়না পাচ্ছেন আর কি, মাত্র 430 টাকা পাচ্ছেন। এরপরে ভাই ওয়াও মাশাআল্লাহ দেখেন ইন্ডিয়ান প্যাটেলস এর দারুণ একটা থ্রি পিস মাশাআল্লাহ। দেখেন প্যাটেলস এর কিন্তু সিল করা থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, এটা জামা 3 গজ। হ্যাঁ, এই যে প্যাটেল লেখা আছে।
প্রত্যেকটা সিল দেওয়া থাকবে প্যাটেলস এর। এটা কত এসেছেন ভাই?
এটা ছাড়ছি আমরা 450 টাকা।
450 টাকা ভাই, এগুলো পাইকারি।
হ্যাঁ, পাইকারি হোলসেল।
ও সেক্ষেত্রে দোকান যাচাই করে নিতে পারবেন।
হ্যাঁ, যাচাই করে নিতে পারে, 500 টাকা সবাই বেচে, আমি 450 টাকা দিচ্ছি।
450 টাকা দিচ্ছেন আর কি।
হ্যাঁ, ওনাটা খুব সুন্দর, সুতির ভিতর, পিওর সুতি, কোনো মিক্স নাই, পিওর সুতির।
ওড়নাটা দেখি ভাই, পিওর সুতির মধ্যে।
অনেকগুলো ওনা আছে লিলেন সাথে মিক্স থাকে, কিন্তু এটা পিওর, পিওর কটন, একদম পিওর কটন,
জি জি, একদম পিওরের মধ্যে, তাই তো ভাই? এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। কত এসেছেন এটা ভাই?
450 টাকা।
450 টাকা, একদম পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে আরেকটা আছে গলায় ব্লক, এটার ভিতরে গলায় ব্লক আছে একটা, যেটা 480 টাকা ব্লকের।
বলবা ব্লকের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ, 480 টাকা, ভাইরাল, 480 টাকা 3 গজ জামা,
এই ভাইরাল যেটা আর কি। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন ভাইরাল থ্রি পিস চলে আসছে দেখেন, মাত্র কত?
480 টাকা।
480 টাকা পেয়ে যাচ্ছে একদম ফ্রি সাইজে, তাই তো ভাই?
হ্যাঁ, তারপরে এটার ওড়না সেলোয়ার সবকিছুই সুতি পিওর, জামার সাথে ম্যাচিং করে দিয়েছে, একদম ম্যাচিং করা জামার সাথে।
সবকিছু সুতি, তাই তো ভাই? ম্যাচিং করা থাকবে একদম ম্যাচিং প্রিন্টের মধ্যে পাচ্ছেন একদম সেম।
Same to same.
5 হাতের নামার জন্য পাবেন আর কি, ফুল 5 হাত হবে।
5 হাত ফুললি, এই যে ফুললি 5 হাত,
এই দেখেন এগুলো কত এসেছেন ভাই?
480 টাকা।
480 টাকা করে। তারপর ভাই কালার থাকবে আর কি, বিভিন্ন কালার থাকবে আর কি, তাই তো?
480 টাকা। এটা কালার আছে আরো। হ্যাঁ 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 হ্যাঁ।
বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে।
তারপরে এবার আছে আপনার স্টোন ডলার বসানো, যেটা ডলার পাতির কাজ, যেটা সিকোয়েন্সের।
সিকোয়েন্সে, তাই তো? সিকোয়েন্সে যারা কাজ করা চাচ্ছেন, এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন সিকোয়েন্স ভাই, মাশাআল্লাহ অল ওভার সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সিকোয়েন্স অল ওভার কাজ।
কত দিচ্ছেন ভাই এটা?
এটা 520 টাকা।
520 টাকা ভাই, পাইকারি।
520 টাকা। হ্যাঁ, পাইকারি হোলসেল।
ও অন্য জায়গায় কম পাবে না বেশি পাবে ভাই?
বেশি, অন্য জায়গায় আরো বেশি আছে, ঠিক আছে। এটা 600 টাকা সবাই বেচতেছে, আমরা যদি 550 টাকা মাত্র, মাত্র 550 টাকা।
550 টাকায় ভাই। ওড়নাটা দেখে, ওড়নাটা কোথায়?
ওনাটা এই যে
এই দেখেন ওড়নাটা দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে। ওড়নাটা কয় হাত হবে ভাই?
পাক্কা 5 হাত মাইপে নিবে।
পাক্কা 5 হাতের,
হ্যাঁ, রং গেলে আমার, রং না গেলে কাস্টমারের।
তাই নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই, রং গেলে আমার, রং না গেলে কাস্টমারের।
এই দেখেন ওয়াও কত বড় একটা ওড়না মাশাআল্লাহ। কত বলেন? 400 550 টাকায় পাচ্ছেন আর কি।
550 টাকা। হ্যাঁ, 550 সিকোয়েন্সের অল ওভার।
সিকোয়েন্সের কাজ করা ভাই,
এবং ডলা দিয়ে দেখবো পাতি হাতে বাজবে না।
একদম ফিনিশিংটা হাই, তাই তো ভাই?
হ্যাঁ, ফিনিশিংটা হাই।
ওইটার মধ্যে কালার আছে, এই দেখেন আর একটা কালার, 5টা কালার।
কালার আছে এটার মধ্যে 5টা কালার, 5টা কালার দেখে নেব।
ওয়াও
সেটিং পেডি 550।
550 টাকা।
ওড়নাটাও সুন্দর, সালোয়ারটাও সুন্দর। জামা 3 গজ,
এই দেখেন বার্জি লোনের মধ্যে মাশাআল্লাহ, ওয়াও অস্থির একটা কালেকশন বার্জি লোনের মাশাআল্লাহ, পুরো বডিতে কাজ করা থাকবে মাশাআল্লাহ।
পুরা বডি কাজ করা, পুরা বডি আপসনের কাজ, আপসন বার্জি।
দেখেন কত এটা?
এটা ছাড়ছি 520 টাকা।
520 টাকা আফসানা কাজ করা থাকবে,
হ্যাঁ হ্যাঁ, সালোয়ার ম্যাচিং, ওড়না 5 হাত পাক্কা।
5 হাতের ওড়না পাচ্ছেন, নামাজ ওড়না একদম, তাই তো ভাই?
হ্যাঁ, একদম নামাজি ওড়না,
ও যারা একদম ফ্রি সাইজ চাচ্ছেন অবশ্যই বাড়িতে চলে আসবেন এখানে। এই দেখেন ওড়নার দেখেন বিগ সাইজের নামাজ ওড়না।
একবার ফুল 5 হাত।
কত করছে এটা?
এটা ছাড়ছি আপনি 550 টাকা।
550 টাকা।
এটা ডিজিটাল জমজমের ভিতর।
এই দেখেন জমজম ভাই,
হ্যাঁ, ডিজিটাল।
এই দেখেন ডিজিটাল জমজমের মধ্যে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন। এর ওড়নাটা কোথায় ভাই?
এটার সালোয়ার হচ্ছে এটা, আর ওড়না হচ্ছে এটা।
সেলোয়ারটা কয় গজ?
সালোয়ারটা 2.5 গজ পুরা, আর ওড়নাটা 5.5 হাত, একো রেট 5.5 হাত।
2.5 গজের, 5.5 হাত হবে। এই দেখেন 5.5 হাত একুরেট ওড়না পাচ্ছেন আর কি।
এই যে একো রেট 5.5 হাত।
কত সেটা ভাই?
কোনটা? এটা দিচ্ছি আপনার 650 টাকা, 650 টাকা জমজম।
650 টাকা। জমজম, তাই তো ভাই? জমজম পেয়ে যাচ্ছে মাত্র 650 টাকা জমজম পাচ্ছেন। তারপর ভাই
ভাই এটা অরিজিনাল জমজম, দুই পাশে লেখা থাকবে পাকিস্তানি জমজম, ঠিক আছে, একদম অরিজিনাল।
কি করবো? অরিজিনাল ভাই, অরিজিনাল জমজম দেখেন, পাকিস্তানি মালহা ডিজিটাল জমজম কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, জমজম কালেকশন।
মাশাআল্লাহ দেখেন ওয়াও,
এটা সালোয়ারটা যেরকম সুন্দর, ওড়নাটা এরকম সুন্দর, ওড়নাটা 5.5 হাত, হ্যাঁ একদম প্রিমিয়াম, নতুন আপডেট।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো ভাই? প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন, একদম আপডেট কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ, এটা আপডেট আসছে। এটা আপনার 700 টাকা রেট, 750 টাকা বিক্রির রেট, কিন্তু আমরা হ্যাঁ মার্কেট 750 টাকা।
এই দেখেন মার্কেট প্রাইস কত এটা? 750 টাকা।
হ্যাঁ ভাই, আমি 700 টাকা দিচ্ছি।
700 টাকায় জমজম ভাই, অরিজিনাল জমজম মাত্র 700 টাকায় ভাই, একদম পাইকারি চাইতে কম নেই।
হ্যাঁ হ্যাঁ ভাই, জমজম 700 টাকা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আরিকাজের সিকুইন যেটা।
তারপর ভাই আরি কাজের সিকোয়েন্স,
হ্যাঁ, সবাই 600 টাকা ছাড়ছে, আমি 520 টাকা।
ওয়াও এটা কিসের মধ্যে ভাই?
এটা সিকুইন করা, সিকুইনের পাশে এমব্রয়ডারি আরি কাজ করা।
দেখেন অস্থির একটা কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা সালোয়ার, আর এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নাটা পাকা 5 হাত, ওড়নাটা অল ওভার কাজ করা।
অল ওভার
হ্যাঁ, আছে যে হাফ কাজ করা, হাফ না ফুললি, একদম ফুললি, একদম আরি কাজ করা, একদম 520 টাকা।
ফুল কাজ করা পাচ্ছেন, আরি কাজ করা পাবেন। কত এটা ভাই? 520 টাকা।
হ্যাঁ, এটা হলো সুতি জামদানিটা আর কি।
তারপরে ভাই জামদানি, জামদানি থ্রি পিস পাবে আপনাদের এখানে, পাবে আপনাদের এখানে ভাই,
হ্যাঁ, হাতে বোনা তাঁতের জামদানি এটা। হ্যাঁ, আমাদের এখানে পাবে হাতে বোনা তাঁতের জামদানি।
সবই পাবে আর কি। এই দেখেন, ওয়াও, তাতে থ্রি পিস ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, তাঁতের, হাতে বোনা তাঁতের জামদানি জামা।
দেখেন এর কালার থাকবে তো ভাই?
হ্যাঁ, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
যেহেতু তাঁতের মাল, তাঁতের মাল তো গ্যারান্টি ছাড়া হয় না।
ওনার হবে কন্ট্রাস্টের মধ্যে, তাই তো?
ওনারা কন্ট্রাস্ট শেড, তারপর আপনার পাক্কা 5 হাত,
পাক্কা 5 হাত নামার জন্য। কত ভাই এটা?
এটা 500 টাকা।
500 টাকায় তাতে থ্রি পিস।
হ্যাঁ, 500 টাকা তাঁতের থ্রি পিস।
তারপর ভাই
এটা হচ্ছে জমজম গলা ছাড়া, যেটা গলা ছাড়া অনেকে গলা ছাড়া নিতে চায়, যে গোল জামা বানায় অনেকে বলে যে গলা ছাড়া মাল লাগবে, এর জন্য গলা ছাড়া যারা চায় তাদের জন্য আমি এটা করছি।
জি জি, এই দেখেন গলা ছাড়া জমজম ভাই 650 টাকায় পাচ্ছেন গলা ছাড়া জমজম।
হ্যাঁ, 650 টাকা।
কালারটা দেখেন দর্শক, হিউজ সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ।
তারপরে আগে পিছে সমান, আপনি যেভাবে গুল বানালে গুল জামা বানাতে পারবেন, যদি রাউন্ড বানাবেন ভাই তাও বানাতে পারবেন।
তাও বানাতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ, এটা সালোয়ারটা 2.5 গজ পুরা।
আড়াই গজ, রং গজ থাকবে, রং গজ গ্যারান্টি পাবে,
হ্যাঁ হ্যাঁ, রং কস গ্যারান্টি। বললাম তো, যদি রং যায় তাহলে আমার, গরম না গেলে কাস্টমারের।
তাই নাকি ভাই?
হ্যাঁ, তো দুইয়া দিব।
এই দেখেন মাশাআল্লাহ, কত এটা?
এটা আপনার 650 টাকা।
650 টাকা। তারপরে
এটা হচ্ছে কুশি কাটার কাজ, যেটা কুশি কাটার কাজ, হাতের কাজ। এটা হ্যাঁ, হাতের কাজের ভাই।
হাতের কাজের ভাই, এই হাতের কাজের থ্রি পিস মাশাআল্লাহ, কত
হ্যাঁ, লং স্লিভ, স্লিভ হাতা ফুল, ফুল হাতা এবং সালোয়ার আপনি 2.5 গজ।
ফুল হাতা তাই তো ভাই? আড়াই গজের সালোয়ার,
হ্যাঁ, ওড়না পাস করা, কাজ করা, 5 হাত পাক্কা।
5 হাতের।
হ্যাঁ হ্যাঁ, হাতে কাজ করা।
এই দেখেন ওয়াও, কত দিচ্ছেন ভাই এটা?
এটা দিচ্ছি আমরা 600 টাকা, মাত্র 600 টাকা, পাইকারি হোলসেল।
মাত্র 600 টাকা পাইকারি আর কি। তারপরে ভাই
পাকিজা, আশিক পাকিজা লোন যেটা,
দেখেন শোনেন, এখন খুলবেন না, এখন বাড়ি দিবেন, তখন নামটা বলবেন, দামটা পরে বলবেন, ঠিক আছে?
একটা খুলি, একটা।
এখন খুইলা এখন বাড়ি দিবেন, নাম বলবেন। এটা কি ভাই?
এটা হচ্ছে ভাই আশিক পাকিজা, আশিক, হ্যাঁ, আশিক পাকিজা দেখে লেখা আছে আশিক পাকিজা অরিজিনাল।
ওয়াও, আশিক পাকিজা ভাই মাশাআল্লাহ। দেখেন পাকিজার অরিজিনাল যেটা, তাই তো ভাই?
এই যে ক্যাটালগ সহ এরকম থাকবে, আশিক লেখা থাকবে, পাকিজা লেখা থাকবে, আশিক পাকিজা গোল্ড, এই যে আশিক পাকিজা গোল্ড।
আশিক পাকিজার, আশিক পাকিজা লেখা থাকবে তাই গোল্ডের মধ্যে, তাই তো ভাই? মাশাআল্লাহ। এই পাকিজাগুলো কত করে ভাই?
তারপর 550 টাকা।
550 টাকা,
হ্যাঁ, ওনাটাও 5 হাত ফুললি, পাকিজার মাল, রং কস গ্যারান্টি 100%, একদম সেম।
সেম 100% পাখি সেম কোয়ালিটি হবে। দেখুন মাত্র 500 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ, 550 টাকা।
তারপর 550 টাকায় পাকিজা।
হ্যাঁ, পাকিজার কালার আছে, অসংখ্য কালার আছে।
এই আশিক পাকিজা আরো ডিজাইন থাকবে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার লেজার কাট,
কিসের মধ্যে ভাই এটা?
এটা হচ্ছে লেজার কাট, লেজার।
ওয়াও, লেদার কাটের মধ্যে ভাই,
হ্যাঁ, নিচে দিয়ে স্টোন করা,
দেখেন স্টোনের কাজ, তাই তো ভাই?
হ্যাঁ, পুরো গলাটা স্টোন এবং পাতি কাজ আর বোর্ডিং করা, নিচে দিয়ে বোর্ডিং করা।
সিকোয়েন্সের কাজ থাকবে, তাই তো ভাই? বোরিং এর কাজ থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, পার্টি ড্রেস 720 টাকা।
মাশাআল্লাহ দেখেন এটা কি পার্টি ড্রেস, তাই তো ভাই? কত দিচ্ছেন ভাই? কি বলেন ভাই?
হ্যাঁ, 720 টাকা, 850 টাকা মার্কেট থেকে নিতে হলে যে কোনো মার্কেটে 850 টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি 720 টাকা।
720 টাকায় পাবেন আর
হ্যাঁ, 720 টাকা। এটা ওড়নাটা আবার, হ্যাঁ, ওটা ওয়াশের ওড়না পুরো, হ্যাঁ ওয়াশের ওড়না জামদানি করা পুরোটা অল ওভার।
কিসের মধ্যে এটা? ওয়াশের ওড়না। দেখেন ওয়াশ কাপড়ের মধ্যে জামদানি করা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, অল ওভার
মাশাআল্লাহ অল ওভার। কত বললেন?
720 টাকা।
720 টাকা।
সালোয়ারটাও আপনার এটার সাথে ম্যাচিং করা।
ম্যাচিং, সেম ম্যাচিং পাবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং করা।
তারপর ভাই
এটা হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটি ভাই, ইন্ডিয়ান।
ওয়াও, ইন্ডিয়ান ড্রেস ভাই, ইন্ডিয়ান পার্টি বি দেখেন ভি নেকের মধ্যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর বি গলার মধ্যে লেস করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, খাড়া স্টেপের ভিতরে করছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, বি গলার, বি গলার। হ্যাঁ, এটা দিচ্ছি আমরা 850 টাকা।
এগুলো কত এসেছেন ভাই? 850 টাকা।
সালোয়ার আর ওড়না ডিজাইন করা। বর্তমানে বলতেছে, অনেকে বলতেছে চিকেনের ওড়না বর্তমানে মার্কেটে দিতে চাচ্ছে না কাস্টমারদের দাম বেশির জন্য, কিন্তু আমরা চিকেন ওড়না দিচ্ছি, সুতি চিকেন, সুতি চিকেন, জর্জেট দিচ্ছি না ভাই, চিকেন দিচ্ছি ফুললি 5.5 হাত ওড়না।
এই দেখেন চিকেন ওড়না, তাই তো ভাই? সুতির মধ্যে দাও, তাই তো ভাই?
হ্যাঁ, সফট, একদম সফট ওড়নার ভিতর।
কত এটা ভাই? কত?
এটা হলো 850 টাকা।
850।
হ্যাঁ, এটা হচ্ছে 750।
তারপর ভাই এটা কিসের মধ্যে ভাই?
এটা ইন্ডিয়ান।
এটাও ইন্ডিয়ান ভাই।
হ্যাঁ, এটাও ইন্ডিয়ান। এই যে গলায় বুটিক্স করা, হ্যাঁ গলায় কাজ করা, নিচে প্যানেল কাজ করা, হ্যাঁ প্যানেল কাজ করা।
ওয়াও দেখেন গলায় কাজ করা, গলায় কাজ থাকবে, নিচে প্যানেলও কিন্তু কাজ করা পাচ্ছেন আর কি।
তারপরে সালোয়ার আপনার ম্যাচিং অ্যাডজাস্ট, তারপরে ওনারা ফুললি 5 হাত, হ্যাঁ ফুললি 5 হাত এবং জামার সাথে ম্যাচুয়েট করা।
5 হাত। এই দেখেন ওয়াও, কত দিচ্ছেন এটা?
দেখেন নামাজি ওড়না কিন্তু ভাই, এটা যে বললে হবে না যে নামাজি নামাজি, কিন্তু দেখতে হবে যে আসলে হাতে পানায় ঠিক আছে কিনা, হাতে পাকায় পুরো আছে।
ফুল নামাজি ওড়না ভাই। কত দিচ্ছেন?
750 টাকা।
750 টাকা করে।
এটা হচ্ছে লিগাসি ব্র্যান্ডের,
এটা কিসের মধ্যে ভাই?
লিগাসি, লিগাসি ইন্ডিয়ান লিগাসি।
ওয়াও লিগেসি ভাই, মাশাআল্লাহ দেখেন লিগেসি ব্র্যান্ডের। ওয়াও ইন্ডিয়ান লিগেসি ভাই,
হ্যাঁ, এটা 8 গজ, হ্যাঁ জামা 3 গজ ফুললি।
3 গজের জামা দেখেন মাশাআল্লাহ,
হ্যাঁ, এই যে হাতা অল ওভার, হাতা সহ, তারপরে ওড়না সালোয়ার, ওড়না সালোয়ার ম্যাচিং, এটার সাথে সালোয়ার ম্যাচিং, হ্যাঁ কন্ট্রাস্ট করা আছে।
কন্ট্রাস্টের সাথে
তারপর আপনার হাতে পুরা পাক্কা 5.5 হাত, হ্যাঁ 5.5 হাত, 5 হাত দিয়ে 5.5 হাত দিয়ে ইন্ডিয়ান মালের ওড়না তো কখনোই কম হয় না, ফুললি।
5.5 হাত। এই দেখেন ভাই, কত দিচ্ছেন ভাই এটা?
এটা 820 টাকা।
820 টাকা লিগেসি, তাই তো ভাই?
আচ্ছা, হ্যাঁ লিখেছি।
তারপরে ভাই
এটা হলো 3 স্টার, 3 star ঈদ কালেকশন, new Eid collection, 3 star.
এটা কিসের মধ্যে? ঈদ কালেকশন। Wow wow, Eid collection three piece, তাই তো ভাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে।
স্টোন ওয়ার্কের কাজ করা, 720 টাকা, মাত্র 720, মাত্র 720 টাকা।
কত দিচ্ছেন ভাই? মাত্র 720 টাকা ভাই। ওড়নাটা কিসের মধ্যে হবে?
ওড়না পাইরে প্যানেল করা, লেস করা,
লেস করা, তাই তো? লেস করা থাকবে সাইড দিয়ে দেখেন। ওয়াও, প্রিন্টের মধ্যে কত সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ দেখেন। ওয়াও, ফুললি 5 হাতে লেস করা থাকবে আর কি।
ফুললি 5 হাত। হ্যাঁ, এই কিন্তু ভাই ঈদ কালেকশন, ঠিক আছে।
ঈদ কালেকশন। জি জি, কত দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি আমি 720 টাকা, 720 টাকা।
720 টাকা। সালোয়ার কয় গজ?
সালোয়ার 2.25 গজ।
2.25 গজের মধ্যে পাচ্ছেন আর কি।
হ্যাঁ,
আমরা যেটা আছে সেটাই বলবো, তাই তো ভাই?
এটা হচ্ছে বেক্সি বয়েলের ওনার।
ফ্লেক্সিবলের মধ্যে।
হ্যাঁ, বেক্সি বয়েল
ওয়াও, কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ। গলার কাজটা দেখেন,
750 টাকা। হ্যাঁ, কাটোয়ার করা, নিচে দিয়ে কাটোয়ার করা, গলার কাজ করা।
কাজ থাকবে আর কি।
হ্যাঁ, 750 টাকা, 50।
এগুলো কত দিচ্ছেন ভাই? 750 টাকা করে, তাই তো ভাই?
হ্যাঁ, সালোয়ার 2.5 গজ।
2.5 গজের সালোয়ার পাচ্ছেন আর কি। ওড়নাটা হবে 5 হাতের,
হ্যাঁ, ওন্না 5 হাত আপনি ফুললি, আপনি এটা বেক্সি বয়েলের ওন্না, জামা যেমন বেক্সি বয়েল দিছে, ওন্নাটা এরকম বেক্সি বয়েল ফুললি।
সেম একদম 80 80 সুতা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, একদম পিওর,
পিওরের মধ্যে কত ভাই এটা?
750 টাকা।
750 টাকা।
হ্যাঁ,
তারপরে এটা কিসের মধ্যে ভাই?
এটা হলো বুটিক্সের সবচেয়ে উন্নত, বুটিক্সের ভিতরে।
ওয়াও, বুটিক্সের মধ্যে
হ্যাঁ, নিচে উপরে কাজ করা।
কাজ করা পাচ্ছেন মাশাআল্লাহ, এমব্রয়ডারি কাজের।
হ্যাঁ, পুরো বডিতে কাজ, এমব্রয়ডারি কাজের।
এর কত দিচ্ছেন?
এটা দিচ্ছি আমরা 820 টাকা, 820 টাকা।
820 টাকা। ওড়না হবে প্রিন্টের মধ্যে না ভাই?
হ্যাঁ, অন্য প্রিন্টের ভিতরে হবে, 5 হাত ফুললি হবে।
ফুল 5 হাতের নামাজ ওড়না আর কি।
হ্যাঁ, নামাজি ওন্না।
এই কারণে আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, দারুণ দিচ্ছি।
যারা নেবেন অবশ্যই দোকানে চলে আসবেন।
অবশ্যই দোকানে চলে আসবেন, ফোনে যোগাযোগ করবেন।
এই দেখেন ভাই, কত দিচ্ছেন এটা ভাই?
এটা দিচ্ছি 820 টাকা।
820 টাকা।
হ্যাঁ,
এরপরে ভাই
এটা হচ্ছে মুসলিম কটনের ভিতর, মুসলিম কটন।
এটা কিসের মধ্যে ভাই? ওয়াও, মুসলিম কটন ভাই,
হ্যাঁ, মুসলিম 100% মুসলিম কটন।
মাশাআল্লাহ। দেখেন মুসলিম কটনের দেখেন,
এটা 100 কেজি না 120 কেজি মোটা মানুষ হলে পড়তে পারবে ভাই, কোনো সমস্যা হবে না।
কি বলেন ভাই,
120 কেজি যদি দরজা দিয়ে না বাড়িতে পারে সেই লোকে পড়তে পারবে ভাই, অবশ্যই।
সেই লোক পড়তে পারবে ভাই। ও দেখেন একদম ফ্রি সাইজ,
120 কেজি, এই যে ভাই দেখেন, আমি তো মনে করেন যে 85 কেজি, তারপরে আপনি যে 120 কেজি লোকে পড়তে পারবে, কোনো সমস্যা নাই, একদম অল ওভার ফ্রি সাইজ
একদম ফ্রি সাইজ হবে মাশাআল্লাহ। দেখেন এই টাইপের মধ্যে, তাই তো ভাই?
স্ট্রাপের ভিতরে। তারপর সালোয়ারটা 2.5 গজ পুরো আছে, 2.25 গজ।
2.5 গজের, 2.5 গজের, তাই তো ভাই?
হ্যাঁ, মোটা মানুষ 2.25 গজে হয় না, এর জন্য 2.5 গজ দিচ্ছে সালোয়ার ফুললি।
2.5 গজের দেখেন, যারা ফ্রি সাইজ খুঁজতেছেন তাদের জন্য ওড়নাটা দেখেন আরো অস্থির, তাই তো ভাই?
ও ওনারা অস্থির, মানে পুরাটাই অস্থির, অস্থির ওনা, 5.5 হাত ওনা অ্যাকুরেট।
এই দেখেন ভাই, পুরো অস্থির ওড়না মাশাআল্লাহ। এই
কারণ মোটা হ ভাই, মোটা মানুষের তো ভাই মোটা মানুষের তো ভাই 5 হাত ওনা হয় না।
5.5 হাত লেস করা থাকবে আর কি, 5.5 হাত ওড়না।
হ্যাঁ, বলতেছে জামা 3 গজ দিয়ে আপনি ওনা কেন 5 হাত দিলেন, এই জন্য 5.5 হাত দিচ্ছি ভাই।
কত দিচ্ছেন এটা?
এটা দিচ্ছি আপনি 850 টাকা, 50 টাকা।
850 টাকায়। এটা কিসের মধ্যে ভাই? এটা কি ভাই?
এটা বার্জি, বার্জির ভিতরে করছে কাজ করা, একটা আছে বার্জি প্রিন্ট।
ভাই বার্জি দেখেন ফুল কাজ করা পাচ্ছেন আর কি, দেখেন এমব্রয়ডারি অল ওভার কাজ, তাই তো ভাই?
হ্যাঁ বার্জি, হ্যাঁ পুরো পাতির কাজ, পুরোটাই অল ওভার, অল ওভার পাতির কাজ। তারপরে এটা হচ্ছে জামা 3 গজ, পিছনের সাইড ব্যাক সাইড একদম ম্যাচিং করে দিচ্ছে।
ম্যাচিং প্রিন্ট, তাই তো ভাই?
হ্যাঁ, অনেকে বলে ম্যাচিং নাই। তারপরে এটার ওড়নাটাও সালোয়ারটাও ম্যাচিং করে দিয়েছে, ওড়নাটা 5.5 হাত দিচ্ছে, পুরো নামাজি ওড়না 5 হাত, ঠিক আছে।
5 হাতের
5.5 হাত ওড়না, আমি 5 হাতেই বলি, আমি 5.5 হাত বলি না, কারণ হাতে যদি একটু কম হয় তাহলে সরম, এই জন্য আমি অ্যাকুরেট যেটা 5 হাত আছে ওইটাই বলতেছি, 5.5 হাত বলতেছি না।
শোরুম আর কি, সেটাই বলা হয় আর কি। এই দেখেন এটা কত দিচ্ছেন ভাই? এটা
এটা দিচ্ছি 800 টাকা, হ্যাঁ ব্র্যান্ডের।
800 টাকা ব্র্যান্ডের, তাই তো ভাই? তারপরে ভাই, তারপরে কি আছে?
তারপর হচ্ছে সুতি আরি কাজের, হ্যাঁ সুতি আরি কাজ, সুতি আরি কাজ 1100 টাকা, এটা 1400 টাকা মার্কেটে যে কোনো জায়গায়।
আরি কাজের মধ্যে ভাই, এই দেখেন ভাই, এটা কি আরি কাজের মধ্যে ভাই?
হ্যাঁ ভাই, ফুল বডি আরি, ফুল বডি, সামনে ফুল বডি আরি কাজের এবং ওড়নাটাও ফুল বডি আরি করানো।
এই দেখেন আরি করা থাকবে আর কি, ওনার সহ আরি কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা ওড়না সহ আরি করানো, এটা 1400 টাকা রেট, আমি দিচ্ছি ঈদ অফার 1100 টাকা।
কি বলেন ভাই, 1100 টাকায় আরি কাজ করা থ্রি পিস, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই আপনি দেখেন অল ওভার, হ্যাঁ অল ওভার। হ্যাঁ যদি বলে যে উল্টা করে পড়বো তারপরও পড়তে পারবো, যদি বলে না ভাও করে পড়বো তারপর পড়তে পারবো। অল ওভার এপিট উপিট করা, দুই পাটের।
তাও করতে পারবে, তাই তো ভাই? দুই পার্টির। মাশাআল্লাহ, যারা নেবেন যোগাযোগ করে চলে আসবেন।
হ্যাঁ করছে, হ্যাঁ অবশ্যই।
আইসক্রিমের থ্রি পিস ভাই, এই দেখেন ভাইরাল আইসক্রিম, তাই তো ভাই?
হ্যাঁ এটাও 120 কেজি মানুষ পড়তে পারবে ভাই, অবশ্যই ভাই, একদম অল ওভার ফ্রি সাইজ ভাই।
তাই নাকি ভাই? একদম ফ্রি সাইজ পড়তে পারবে। এটা কত ভাই?
এটা 1400 টাকা বাইরে রেট, আমার রেট 1100, 1100 টাকা।
1100 টাকা ভাই।
আবার হ্যাঁ আইসক্রিম ভাইরাল।
আইসক্রিম ভাইরাল,
আবার এটা সালোয়ারটা আপনি কাজ করা, সম্পূর্ণ কাজ করা, জামার সাথে অ্যাডজাস্ট করে দিছে।
কাজ করা পাবেন আর কি, তাই তো?
হ্যাঁ তারপরে ওনাটা কাটোয়ার করা, সাইডে দিয়া কাটার করা, লেস লাগানো।
লেস লাগানো থাকবে আর কি।
হ্যাঁ 6 হাত ওন্না, বেক্সি বয়েলের নামাজি ওন্না।
ওয়াও, দেখেন কত সুন্দর ওড়না পাওয়া যাচ্ছেন।
হ্যাঁ এটা হচ্ছে মাত্র 1100।
কত এটা ভাই? মাত্র 1100 টাকা।
হ্যাঁ এরপর আছে জর্জেট, জর্জেট, জর্জেট ইন্ডিয়ান যেটা।
এরপর কি আছে ভাই? জর্জেট। ও দেখেন ইন্ডিয়ান, ইন্ডিয়ান জর্জেট দেখেন,
হ্যাঁ ইন্ডিয়ান জর্জেট লেদার কাটের ভিতর করছে, একদম অরিজিনাল গলা করা। একটা আছে ভাই সামনে জর্জেট, পিছনে দেয় আপনার ভাটা, কিন্তু সামনেও জর্জেট আমাদের, পিছনেও জর্জেট।
সেম আর কি,
হ্যাঁ ভিতরে ফলস দেওয়া আছে ভাই, ভিতরে ফলস দেওয়া আছে, ঠিক আছে।
এক্সট্রা থাকবে।
ওন্নাটাও ম্যাচিং করে 720 টাকা।
এটা কত? 720 টাকা।
ওন্নাটা ম্যাচিং আরি কাজ করছে, ওন্নাটা পুরাটা অল ওভার। একটা আছে কিন্তু অল্প একটু জায়গার মধ্যে করছে, পুরোটা করে না, আমাদের যে অল ওভার দিছে 720 টাকা।
এটা কত ভাই? 720 টাকা
হ্যাঁ সালোয়ারটাও। তারপরে এই যে এটা যে সাদা না নিতে চান, যে কালার নিতে চান, এটা বিভিন্ন কালার হবে, 5-6টা কালার হবে, যে যেটা নিতে চান সেটা নিতে পারবেন। গলা করা 720 টাকা।
নিতে পারবেন। কত এটা? 720 টাকা। সেম হবে কিন্তু কালারটা ডিজাইন ভিন্ন হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে ওনাটাও দিছে সুতি, পিওর সুতি।
এই যে এটা সুতির মধ্যে কাজ করা, তাই তো ভাই?
ওটা জর্জেটের মধ্যে জর্জেট ওনা দিছে, এটা সুতির, জর্জেটের মধ্যে সুতি ওনা দিছে।
সুতি যে যেটা চাই নিতে পারবে, সুতি নিতে পারবে, জর্জেট নিতে পারবে।
হ্যাঁ যে হ্যাঁ
তারপর ভাই
এটা 850 টাকা, 1050 টাকা ভাই মার্কেটের ঈদ কালেকশন ভাই, এটা 1050 টাকা রেট, ঠিক আছে।
এটা কি ঈদ কালেকশন নাকি ভাই? এই দেখেন, ওয়াও, কি বলেন ভাই?
আমি 820 টাকা দিচ্ছি ভাই। হ্যাঁ 4 পিস এটা।
4 পিস থ্রি পিস ভাই, 4 পিসের মধ্যে দেখেন মাশাআল্লাহ কাজ করা থ্রি পিসের মধ্যে।
হ্যাঁ
এগুলো কত বললেন? মাত্র
মাত্র 820 টাকা, 1050 টাকা মার্কেটে যাচাই করবে কাস্টমার। 1050 টাকা আমি দিচ্ছি 820 টাকা।
820 টাকায়, তাই তো?
হ্যাঁ ওনাটাও আপনি ম্যাচিং করা 5 হাত ওনা, ফুললি অল ওভার।
5 হাতের অল ওভার 5 হাতের ওড়না হবে দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ পায়ের কন্ট্রাস্ট করা,
কত হয়েছে?
820 টাকা মাত্র।
820 টাকা।
হ্যাঁ এটা যদি আপনি অনেকে আছে সাদা মাল নিতে চান, কালার নিতে চান, এটা 8-10টা কালার হবে, ঠিক আছে।
তারপরে ওয়াও দেখেন
সামনে পিছনে কাজ করা, তারপরে হাতায় দুই স্লিপেও কাজ করা, 820 টাকা মাত্র।
কত হয়েছে? 820 টাকা ভাই।
হ্যাঁ অন্যায় সহ কাজ করা।
ওড়না সহ কিন্তু কাজ পাবেন আর কি, তাই তো ভাই?
হ্যাঁ অন্যায় সহ কাজ করা।
এই দেখেন, তার মানে যারা জর্জেট নিতে চায় তারাও পাবেন, তাই তো ভাই?
হ্যাঁ জর্জেট সবাই বলে সুতি আছে ভাই, জর্জেট রাখেন নাই, এর জন্য তাদের জন্য আমরা জর্জেট রেখেছি, যাতে তারা সুবিধার্থে এক দোকান এসে সব কালেকশন করে নিতে পারে।
কত এটা? একসাথে নিতে সবই পাবে।
হ্যাঁ হ্যাঁ
এই এটা কিসের মধ্যে ভাই?
এটা অরিজিনাল যেটা সোনপুরির ভিতর করছি আমরা।
অরিজিনাল সোনপুরি,
হ্যাঁ অরিজিনাল সোনপুরি।
মাশাআল্লাহ, ইন্ডিয়ান সোনপুরি যেটা বলা হয়, মাশাআল্লাহ।
হ্যাঁ অন্যায় সহ কাজ করা।
ওড়না সহ কাজ পাবে, তাই তো সোনপুরের মধ্যে?
অন্যায়।
এই দেখেন ওয়াও, দারুণ একটা ওড়না মাশাআল্লাহ, 6 হাতের।
6 হাত ওড়না ভাই। হ্যাঁ, তারপরে বাইরে দিয়ে প্যানেল করা, কাজ করা বাইরে অনেক আছে, বডিতে কাজ আছে, কাটওয়ার্ক করা থাকবে।
কত দিচ্ছেন? কাটওয়ার্ক থাকবে তো? কত দিচ্ছেন?
এটা দিচ্ছি আমরা 950 টাকা।
950 টাকা।
হ্যাঁ,
তারপরে
তারপরে আছে আপনার সর্বশেষ আছে আপনার গ্লাক্সি, অরিজিনাল গ্লাক্সি, যেটা অনেকে পাকিস্তানি বলে ভাই, কিন্তু এটা অরিজিনাল ইন্ডিয়ান, পাকিস্তানি না ভাই, ইন্ডিয়ান গ্যালাক্সি।
গ্যালাক্সি। ওয়াও, এই দেখেন ইন্ডিয়ান গ্যালাক্সি, যেটা ইন্ডিয়ান গ্যালাক্সি তাই তো ভাই? মাশাআল্লাহ, দেখেন বোরিং এর
তার গলার মধ্যে কিন্তু বোর্ডিং করা, হ্যাঁ গলা বোর্ডিং করা, স্টোন লাগানো। এটা আছে। আবার যেটা 2 নম্বরটা নেবেন ভাই, এটা মধ্যে গলার বোর্ডিংও থাকবে না, স্টোনও থাকবে না।
কোয়ালিটি থাকবে আর কি।
হ্যাঁ, এটা 1500 টাকা মার্কেট রেট, কিন্তু আমি দিচ্ছি 1350 টাকা।
1350 টাকা অরিজিনালটা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল, একদম অরিজিনাল।
তারপর এটা কি ওড়না?
ওড়নাটা এটা 5.5 হাত ওড়না ভাই।
ওড়নাটাও কিন্তু গর্জিয়াস হবে আর কি, 5.5 হাত।
হ্যাঁ, পুরা গর্জিয়াস ভাই।
ওয়াও, দেখেন এটা কত দিচ্ছেন বলেন?
বললাম আমরা দিচ্ছি 1350 টাকা, 1600 টাকা রেট মার্কেট রেট।
1600 টাকা থ্রি পিস এখন দিচ্ছেন
হ্যাঁ, 15 থেকে 1600 টাকা রেট, কিন্তু আমি দিচ্ছি 1350 টাকা।
1350 টাকায়। তার মানে দেখেন ভাইদের এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন একটা ভিডিও তো সব তো দেখানো সম্ভব না, তাই না ভাই?
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন।
দেখেন যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু ভাইদের এখানে চলে আসবেন। ভাইদের ভিজিটিং কার্ডটা সবাই দেখিয়ে দিচ্ছে আর কি ভাই, একটু ধরেন এই দেখেন, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন ভাইদের এখানে।
হ্যাঁ হ্যাঁ
যারা না আসতে পারবেন অবশ্যই ফোন দিয়ে কিন্তু বিস্তারিত জানতে পারবেন, তাই তো ভাই?
অবশ্যই।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। ঠিকানাটা কোথায় আবার বলতেন?
ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, নিচতলা 2 নম্বর গলি, 20 নম্বর দোকান, সাহাদ থ্রি পিস।
সাহাত থ্রি পিস, তাই তো ভাই?
সাহাদ থ্রি পিস, 20 নম্বর দোকান, 2 নম্বর গলি।